রাখবো makar sankranti তে গঙ্গাসাগরে পুণ্যার্থীর ভিড়। সকাল থেকেই সাগরে পুণ্য স্নান চলছে, রীতি মেনে পুজো এবং অবশ্যই কপিল মুনির আশ্রমেও পুজো দিচ্ছেন পুণ্যার্থীরা। আর সেখানে মেলা চলছে, মেলা ঘিরেও কড়া নিরাপত্তা। আজ ঠিক সকাল 6টা 58 পূর্ণ লগ্ন তিথি মেনেই কিন্তু সকল পুণ্যার্থীরা, ভক্তরা যারা এসেছেন তারা স্নান করলেন এবং অবশ্যই লক্ষ লক্ষ মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন এসেছেন। কপিল মুনির আশ্রমেও ভক্ত সমাগম, লাখো লাখো ভক্ত। আর makar sankranti উপলক্ষে পুণ্য স্নান চলছে, সকাল থেকে বিভিন্ন ঘাটে ঘাটে ভিড়। ঘাটালে শিলাবতী নদী সদরঘাটে, সেখানেও চলছে গঙ্গা পুজো, চলছে পুণ্য স্নান, ভক্তদের ভিড়। শুধু Ghatal নয়, তার পাশাপাশি পটাশপুর কেলেঘাই নদীর চরেও সেখানেও পুণ্যার্থীদের ভিড়। সকাল থেকে পুণ্যার্থীরা তারাও হাজির হয়ে গেছেন, পুণ্য স্নান করছেন। পটাশপুরের কেলেঘাই নদীর ছবি আপনারা দেখছেন। শিলাবতী নদীর ধারে এই মুহূর্তে Ghatal থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত রয়েছে, সরাসরি চলে যাব সুকান্তর কাছে। সুকান্তর কাছে এই মুহূর্তে পুণ্য স্নান, makar sankranti তে পুণ্য স্নান কতটা জমজমাট, কত দূর থেকে মানুষজন এসেছেন, কি বলছেন, কি ছবি সেখানকার?
দেখো জুমেলা, Ghatal মহকুমার প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু মানুষ এসেছেন। কোথায় এসেছেন না, ঘাটালের যে শিলাবতী নদী, শিলাবতী নদীর সদরঘাট এলাকাতে, সেখানে কিন্তু makar sankranti তে এই ভোর থেকে পুণ্য স্নান, অর্থাৎ এই স্নান করলে নাকি পুণ্য অর্জন করা যায়, এইভাবেই শুনে আসছেন, পরম্পরা হয়ে আসছে। এবং সেই জন্য প্রচুর প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ কিন্তু Ghatal শিলাবতী নদীর পাড়ে এসেছেন। তারা কিন্তু শিলাবতী নদীতে পুণ্য স্নান করছেন। শুধু তাই নয়, এই শিলাবতী নদীর পাড়ে Ghatal পৌর কর্মচারীদের উদ্যোগে প্রায় শতাধিক বছর আগে যে গঙ্গা পুজো শুরু হয়েছিল, সেই গঙ্গা পুজো উপলক্ষে বসেছে বিশাল মেলা। সেই মেলায় কিন্তু কেনাকাটা শুরু করছেন, অর্থাৎ পুণ্য স্নান সেরে কেনাকাটা করছেন। এখানে একদিকে যেমন বাঁশের তৈরি সামগ্রী বিভিন্ন রয়েছে, লোহার সামগ্রী রয়েছে, নানান সামগ্রী নিয়ে কিন্তু বিক্রেতারা তারা বসেছেন নদীর পাড়ে। এবং শুধু নদীর পাড়ে নয়, ঘাটালের এই সদরঘাট থেকে বিবেকানন্দ মোড় পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার জায়গা জুড়ে মেলা বসেছে। সেই মেলায় কিন্তু কেনাকাটা যেমন সকালের দিকে হচ্ছে, সারা দিন ভোর এই মেলা চলবে।
একদমই
এক কথায় ঘাটালের শিলাবতী নদীর কিন্তু পুণ্য স্নানে পুণ্যার্থীরা।
একেবারে একেবারেই সুকান্ত, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেব, তখনও সেই ছবি আমরা দেখব। আর এর পাশাপাশি একটু অন্যদিকেও ছবি আমাদের রাখতে হবে, পটাশপুরের দিকে, কারণ পটাশপুরেও কিন্তু মকর সংক্রান্তিতে পুণ্য স্নান চলছে। কেলেঘাই নদীর চরে পুণ্যার্থীদের ভিড়, সকাল থেকে সেখানে পুণ্য স্নান চলছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পঙ্কজ, সরাসরি চলে যাব পঙ্কজের কাছে। পঙ্কজ, পটাশপুরে মকর সংক্রান্তির পুণ্য স্নান চলছে সকাল থেকে, সেখানকার কি ছবি?
দেখো, একেবারে makar sankranti যেখানে পূর্ণ স্নান চলছে একেবারে কেলেঘাই নদীর চরে। তুমি জানো যেখানে এই প্রায় 500 বছরের পুরনো এই মন্দির, যেখানে তুলসী চারার যেখানে তুলসী মঞ্চ রয়েছে, সেই তুলসী মঞ্চকে ঘিরে কিন্তু পুণ্যার্থীরা এখানে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য নদী, যেখানে কেলেঘাই নদী রয়েছে, নদীতে ডুব দিয়ে তারা মাটি মন্দিরে দেন, সেখানে তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই এখানে কিন্তু তুলসী চারার নাম তুলসী চারা মেলা নামে পরিচিত। প্রায় অবিভক্ত মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, যেখানে অপর দিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, তার যে চর রয়েছে কেলেঘাই নদীর চর, সেই নদীর চরেই কিন্তু সকাল থেকে পুণ্যার্থীরা makar sankranti তারা পুণ্যার্থীরা পূর্ণ স্নান, যেখানে সূর্য উদয়ের আগেই কিন্তু তারা পূর্ণ স্নান করছেন। তোমাকে দেখানোর চেষ্টা করব একেবারে যে পুণ্যার্থীরা তারা স্নান করছেন একেবারে কেলেঘাই নদীর চরে, তারা কিন্তু সমুদ্রে স্নান করছেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য তারা কিন্তু উঠেছে যেখানে মাটি নিয়ে তারা মঞ্চে তারা মাটি দিচ্ছেন তাদের মনস্কামনা পূর্ণার্থে। যেখানে আজ থেকে শুরু হয়ে গেল এই অবিভক্ত মেদিনীপুর, যেখানে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর জুড়েই কিন্তু এই মেলা শুরু হচ্ছে, 15 দিন ধরে চলবে। আমি এখানে একজন আছে পুণ্যার্থী, তার কাছে যাব, তাকে জিজ্ঞেস করবো, দাদা কোথা থেকে এসেছেন,
আমি নইপুর, পটাশপুর নইপুর থেকে এসেছি।
এখানে কেন মাটি দিচ্ছেন, কেন,
মানসিক করে মানুষ ভালো সুবিধা রাখা থাকার জন্য, ওই জন্য মাটি দিতে আসি আমরা।
কবে থেকে দিচ্ছেন আপনি?
আমি আজকে 3 বছর এসেছি।
3 বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো আমার মনস্কামনা পূর্ণ হয়েছে।
কি মনস্কামনা পূর্ণ হচ্ছে? একেবারে তুমি দেখতেই পাচ্ছ যে সমস্ত।
একেবারেই পঙ্কজ, মনস্কামনা পূর্ণ করার জন্যই কিন্তু মানুষজন এসেছেন দূর দূরান্ত থেকে। বেশ, একেবারেই ধন্যবাদ। পরবর্তীকালে আবারও তোমার থেকে পটাশপুরের ছবি দেখব। ধন্যবাদ আপাতত।
নিউজ।